তো শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো। সকাল এখন বাজে হচ্ছে পৌনে ছটা। এখন দেখো ঘরের কাজ বাজ সব বাইরে হয়ে গেছে, ঘরটা বিছানা তুললাম, পরিষ্কার করলাম। এবার দেখো পুরো বিছানা পুরো ক্লিন। এবার ঘরটা মুছে নিয়ে চান করে নেবো। তো চলো আজকে দিনটা একদম বাসি থেকে শুরু করছি, মানে বাসি কাজ থেকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। টান টান করে বিছানা না থাকলে না ভালো লাগে না দেখে। চাদর যেমনই হোক কিন্তু বিছানা যেন টান টান থাকে। তো বাসি কাজ সেরে চান টান করে চলে এসেছি চায়ের আড্ডায় বসতে। এখন বসে বসে চা খাচ্ছি, এরপরে যাবো পুজো করতে। আজকে আবার বৃহস্পতিবার, অনেকটা সময় লাগবে। তার মধ্যে আবার কদিন আমাদের পুজো দিইনি, এই অসুখ ছিল বলে, মানে এই কদিন মধ্যে বৃহস্পতিবার পড়েনি। আজকে আবার সব ঠাকুর টাকুর নামিয়ে সব পরিষ্কার করতে হবে। চায়ের সঙ্গে খাচ্ছি টোস্ট। আজকে আমাদের রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, হ্যাঁ, আর হবে এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
হয়ে গেল বলো, নাম দেখে হ্যাঁ। আচ্ছা, তিনজনের তিনটে সমব একটা।
মাছ এখনো পড়েনি, এখন মাছের হিসাব চলছে আমাদের। ঝোলটা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে বাঁধাকপি। কিরে গিয়ে চড়াবো গিয়ে তোকে, তারপরে শেষে বসবি, লোককে যন্ত্রণা করাবি।
আগে বাঁধাকপি দেখে নে। তো সন্ধ্যাবেলা দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি, মুড়ি আর ঝুরি ভাজা, লঙ্কা আর তেল নুন, আর সাথে আছে কাঁচা পেঁয়াজ। এই দিয়ে এখন মুড়ি মাখা করে খাবো। বেশ শীতকালে রাতে দিয়ে সন্ধ্যাবেলায়, রাতে বলছি, সন্ধ্যাবেলাতে এরকম মুড়ি মাখা খেতে ব্যাপক লাগে। এর সঙ্গে যদি একটুখানি সেই ইয়ে হতো শসা কুচানো, চাট মশলা, উফ অসম্ভব সুন্দর। গাজর ফাজর দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না সত্যি কথা বলতে, ক্যাচ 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 করবে, ভালো লাগে না। ওই সোনু পড়তে চলে গেছে, সোনু নেই, সোনু গেছে এতে ওই আমাদের সারাফুলিতেই পড়তে গেছে। এই দেখো খাবো, প্রচুর ঝাল খাই আমি। এবার খাবো কাঁচা পেঁয়াজ। মুড়ি টুড়ি একা খাওয়া ভালো লাগে না, মাখা টাকা খেতে দেবে, সবাই মিলে থাকলে ভালো লাগে। ভাবলাম খাবো না, কিন্তু খিদে খেতে পাচ্ছে, কী করবো, ভাত খেতে এখনও দেরি আছে, সেই রাত্রিবেলা। এখন বাজে সন্ধ্যে পৌনে সাতটা। আসলে আমাদের ভাত খাওয়াটা যেহেতু একটু দেরিতে, এই সরি তাড়াতাড়ি যা, ওই জন্য খিদেটা পেয়ে যায়, দেরিতে বলছি, একটার মধ্যে খেতে বসে যাই আমরা। চলো খেয়ে নিই। আর সব থেকে আমার একটা বিশাল কাজ হয়ে গেছে, আমি যে মেশিনে ব্যাগ করি না, পরে বলছি তোমাদের সেটার ব্যাপারে বলছি, দাঁড়াও। তো তোমাদের বললাম না যে ব্যাগগুলো বসেছি, ব্যাগগুলো নিয়ে সমস্যা হচ্ছে। তো এই দেখো হ্যান্ডেল ছিল ব্যাগগুলো, হ্যান্ডেলগুলো করে এখানে দাগগুলো দেখতে পাচ্ছ, দাঁড়া, এই যে এই দাগগুলো, আসলে এই দাগগুলো দেওয়া থাকে যে হ্যান্ডেলটা কোথায় বসবে তার একটা স্যাম্পেল, মানে দাগগুলো ওই নাহলে হ্যান্ডেলগুলো টেরা বেঁকা হবে, যার জন্য আমি জানি হয়তো হ্যান্ডেল বসবে, যার জন্য আমি জানি এই ব্যাগে হ্যান্ডেল বসে না, তবু আমি মানে ইচ্ছে করে হ্যান্ডেলগুলো বসালাম। এখন আমাকে বসে বসে এই যে কাঁচি ছুরি সব নিয়ে আমাকে বসে বসে খুলতে হচ্ছে একটা একটা করে। এই এতগুলো ব্যাগ খুলেছি, আবার কিছুটা ব্যাগ এখনও বাকি, এগুলো খোলা কমপ্লিট, দেখো এগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো হ্যান্ডেল লাগিয়ে বসে আছি কাজে কাজ করে। এক এক সময় মনে হয় এক এক সময় মনে হয় নিজের গালে নিজেই চড় মারি। বলো তুমি কি বিরক্তকর কাজ, বসে বসে আর ভালো লাগছে না, হাত পাগুলো যেন ধরে গেছে একদম। কিছু করার নেই, করতেই হবে, এগুলো যেহেতু হ্যান্ডেল হয় না সে করতেই হবে। আমি জানি এগুলো হ্যান্ডেল হয় না, যে ব্যাগ দিতে আসে সে তাকেও বললাম যে এগুলো তো হ্যান্ডেল হবে না এসেছে, তবু ওই যে মাথায় এক সময় ভূত চাপে না, যেই দেখেছি যে দাগ দেওয়া আছে তাও এখন করি বসে বসে, নিজে গালে নিজেই চটটা মারি, কি আর করবো। চলো মুড়ি টুড়ি খেয়ে আবার বসে পড়লাম, ভালো লাগে না।
খাওয়া দাওয়া খেয়ে দেখো মশারিও খাটানো হয়ে গেছে, একদম পুরো রেডি করে নিয়েছি। এখন বাজে পুরো এগারোটা। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ঘর দোরটা মুছে নিয়ে বাসনটা মেজে নিলাম, পুরো পুরো পরিষ্কার। একটু বাসন বাসন আমাদের থাকে না রাত্রে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, আর দেখানোর মতন কিছু নেই যে দেখাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা একটা নতুন দিন নতুন ভিডিওর সাথে। এবার খালি বিছানার মধ্যে যাবো আর ঢুকবো। ছনুও চলে গেল ওপরে। চলো পুরো রেডি। আর যে জানলার ওখানটা দেখেছি একটা পর্দা দিয়ে দিয়েছি চাদরে, কেননা ঠান্ডা হাওয়াটা ঢোকে তো, কিন্তু আমাদের জানলা কিন্তু খোলা আছে, তাহলে এইটাই দিয়ে দিয়েছি যাতে হাওয়াটা না আসে, যার জন্য। আর শীতকালে দেখবে কোথা থেকে এরা কোথায় ঢুকেই থাকবে, হাওয়া ফিরফির করে হাওয়া ঢুকেই যাবে। চলো টাটা।